হ্যালো বন্ধুরা, দেখো কত সিঙ্গারা বানাচ্ছি। এখানে সিঙ্গারা পুরো করে রাখলাম, আর এখানে ভাজতে দিয়েছি তেলে। দেখেছো বন্ধুরা, আমার সিঙ্গারাগুলো কেমন হচ্ছে একটু বলবে বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে, পুরো খাস্তা মজমজে হবে নিশ্চয়। সন্ধ্যাবেলা আমরা সব চা দিয়ে খাওয়া হবে সিঙ্গারা, ওই জন্য বাড়িতে সিঙ্গারা বানালাম। দেখেছো বন্ধুরা, এইভাবে গ্যাস কমিয়ে সবসময় ভাজতে হয় সিঙ্গারা, কেন না হলে পুড়ে যাবে চান্স থাকে বেশি। গ্যাস যত কমিয়ে ভাজবে তত জিনিসটা সুন্দর হয়। আমি গ্যাস একদম লো লোতে দিয়েছি আর সিঙ্গারাগুলো ভাজছি। আর পুর পুর করেছিলাম, পুরটা দেখানো হয়নি, কেন সবটা তোমাদের সামনে তুলে ধরতে পারি না। সবটা তুলে ধরলে ইয়ে অসুবিধা আছে, আর সবটা তুলে ধরলে অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, ওর জন্য বন্ধুরা দেখো সিঙ্গারার সাইজগুলো কত সুন্দর হয়েছে, আর খাস্তাও হয়েছে, খুব মচমচেও হয়েছে। একবার ভেজে তোলা হয়েছে। দেখেছো বন্ধুরা, সব জিনিস একটু ভালো করে ধ্যান দিয়ে ভালোবেসে বানালে সব জিনিসই খেতে ভালো লাগে, টেস্টি হয়। এটাও সেরকম, এটাও সেরকম সব জিনিস যেরকম আমরা কোনো জিনিস করতে গেলে একটু ভালোবাসা দিয়ে করলে কিন্তু খুবই সুন্দর হয়, খুব টেস্টি হয়। এটাও সিঙ্গারাটাও সেরকম, বুঝেছো বন্ধুরা? যেরকম আমরা ফেসবুকে কাজ করি কি ইউটিউবেতে কাজ করি, যাতেই কাজ করি, মানে আমরা সবসময় সুন্দরভাবে মন দিয়ে কাজটা করতে থাকি। কেন সুন্দর হলে জিনিসটা ভালো লাগে খেতে, আর সব কিছুই ভালো হয়, বুঝলে? সব কিছুই ভালো লাগে, সব কিছুই ভালো, সব কিছুই ভালো লাগে।
যাবে ডাল না। এভাবে এ ঝাড়া তো।
দেখো দেখো বন্ধুরা, আর এখানে বাচ্চা কাচ্চা ঘর আছে তো, তাই একটু আওয়াজ হচ্ছে, কেউ কিছু মনে করো না বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি পুরো উল্টে আল্টে ভাজছি, মানে বেশিক্ষণ একদিকে রাখছি না, মানে কি একদিকে বেশিক্ষণ রাখলে পরে ওই সিঙ্গারাটা জ্বলে যেতে পারে, ওর জন্য। দেখেছো বন্ধুরা, এটা হচ্ছে আমার ঘরে বানানো সিঙ্গারা। দেখো বন্ধুরা, খুবই সুন্দর হবে, খুবই টেস্টি হয়েছে। একবার ভাজা হয়ে গেছে, একবার ভাজা হয়ে গেছে তুলে দিয়েছি, আর একবার ভাজছি। দেখো সিঙ্গারাগুলো পুরো ভাজা হয়ে গেছে, পুরো ভাজা হয়ে গেছে, পুরো মচমচে, পুরো মচমচ করছে। আর বাচ্চা আছে তো, ওই জন্য একটু আওয়াজ আসছে, কেউ কিছু মনে করো না বন্ধুরা।
এ ভাবি
দেখো সিঙ্গারাগুলো পুরোই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলোকে তুলে নেবো।
খায় না।
না দেখো বন্ধুরা, সিঙ্গারাগুলো কত টেস্টি আর কত সুন্দর হয়েছে। দেখো কে কে খাবে চলে এসো আমার বাড়িতে। আ কি গরম। দেখো আবার আমি ছেড়ে দিলাম তেলের মধ্যে। দেখেছো বন্ধুরা, ব্যাস আমি বেশি দেবো না। এখানে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই সবাইকে, টাটা বাই বাই।